চলে এসছি আজকে আবারও শোল মাছ নিয়ে। তো মাছটা দেখুন, মাছটা কিন্তু জ্যান্ত আছে এখনও। শোল মাছের গায়ে কিন্তু ভীষণ পিচ্ছিল একটা ভাব থাকে। আর এদিকে কচু খোঁড়া হচ্ছে। আজ কচু দিয়ে শোল মাছের ঝোল বানাবো। এই কচুগুলো কিন্তু আমাদের খামার বাড়িতেই বেরিয়েছে। এদিকে আমি কুমড়ো পাতা তুলে নিচ্ছি। শোল মাছটা ঘষে ঘষে পরিষ্কার করে নেব কুমড়ো পাতা দিয়ে। তো আগে ভালো করে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর মাছটা কেটে মাথাটা বাদ দিয়ে দেব। মাথা কিন্তু শোল মাছের খাওয়া হয় না। আর এদিকে আমি একটু গরম জল বসিয়ে দেব মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করার জন্য। মাছের গায়ে যে বালিটা থাকবে সেটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন মাছগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে গরম জল আর নুন দিয়ে আমি মাছটা ভালো করে পরিষ্কার করে নেব। ঘষে ঘষে একটু ভালো করে পরিষ্কার করতে হবে। এদিকে মাছগুলো ধোয়ার পর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। তো শোল মাছ তো কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে নিয়েছি। আর কচু খোড়াও তো হয়ে গেছে। আর বাজার থেকে যে সবজি, বাকি সবজিগুলো যেগুলো নিয়ে এসেছি সেগুলো একবার দেখে নিই।
তো আজকে সবজি বাজার হয়েছে লাউ আর পালং শাক, বাঁধাকপি, আলু, টমেটো, শিম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এসবগুলোই এনেছে। তো আমি আজকে বানাবো শিম আর পালং শাকের ছেঁচকি আর লাউয়ের তরকারি। তো আগে সব সবজিগুলো আমি কেটে নেব। আর ওদিকে তো কচু খোঁড়া হয়ে গেছে, যেহেতু কচুগুলো টুকরো টুকরো করে কেটে নেব। তো আজকে আমি বানাবো কচু দিয়ে শোল মাছের ঝোল। তো দেখুন কিভাবে রান্নাটা করি।
বন্ধুরা, বটি নিয়ে বসে গেছি। লাউটা এবার আমি কেটে নেব। একদম কিন্তু কচি, খুব সুন্দর।
আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে আমার শোল মাছ খেতে চায় না, তাই ওর জন্য একটু ডাল বানিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে সব ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো মাছগুলো প্রায় আমার এদিক ওদিক করে আমি ভেজেই নিচ্ছি, প্রায় ভাজা হয়েই এলো। আর কিছুক্ষণ এদিক ওদিক করে নিলেই ভাজাটা হয়ে যাবে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলো একটা একটা করে আমি তুলে নিচ্ছি।
এবার আমি মাছগুলো একটা একটা করে অন্য একটা পাত্রে তুলে সরিয়ে রেখে দেব। আর ওই তেলটা তো শেষ হয়ে গেল, তাই এখানে আমি আবারও তেল দিলাম। তো তেলের মধ্যে ফোড়ন দিলাম কালো জিরে, গোটা জিরে, আর এই যে কচুগুলো এখানে কেটে রেখেছি, কচুগুলো এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো কচুগুলো এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে আর সর্ষে বাটা অল্প পরিমাণে দিয়ে, হলুদ দিয়ে আর জিরে পাউডারও দিলাম, কাশ্মীরি লঙ্কা পাউডার দিলাম। এবার সব কিছু দিয়ে নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর সামান্য অল্প পরিমাণে জল দিয়ে একটু গ্রেভিটা তৈরি করে নিলাম। তো গ্রেভিটাও বেশ টান টান হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে নেব আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। তো ঝোলটা ফুটে গেছে। এবার আমি ঝোলের মধ্যে ভেজে রাখা মাছ ছেড়ে দেব। আবারও কিছুক্ষণ ফুটতে দেব। তো ফুটে রান্না হয়ে গেছে। চলে যাব ভাত খাবার দেওয়ার জন্য। তো বন্ধুরা, শীতকালের দিন রোদে বসে ভাত খেতে কার না ভালো লাগে বলুন? আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।